আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনাদের জন্য সিঙ্গেল লেয়ার একটা অ্যাডজাস্টেবল মাল্টিপারপাস টেবিলের কালেকশন কিন্তু নিয়ে চলে এসেছি। চলুন দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে ফার্স্ট এটা ডিটেলস। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু খুব চমৎকার একটা স্টেইনলেস স্টিলের এখানে পায়া দেওয়া রয়েছে, সেই সাথে কিন্তু এখানে আপনারা এটা ঘোরানোর সাথে সাথে এটাকে অ্যাডজাস্ট করতে পারছেন। That is এটাকে নিজেদের ইচ্ছা মতন আপনারা কিন্তু হচ্ছে লং করতে পারছেন অথবা চাইলে শর্ট করে ইউজ করতে পারছেন। খাটের পাশে এটাকে স্টাডি টেবিল হিসেবে ইউজ করতে পারছেন অথবা এটাকে কিন্তু ডেস্কটপ অথবা ল্যাপটপ ইউজ করার জন্য টেবিল হিসেবে ইউজ করতে পারছেন। যারা হোস্টেলে বসবাস করছেন তাদের জন্য এটা কিন্তু চমৎকার একটা প্রোডাক্ট হয়ে যাবে, কারণ এটা দিয়ে আপনারা একই সাথে স্টাডি টেবিল হিসেবে ইউজ করতে পারছেন, ডাইনিং টেবিল হিসেবে ইউজ করতে পারছেন, অথবা চাইলে এটাকে কিন্তু হচ্ছে যে কোনোভাবে আপনারা যে কোনো টেবিল হিসেবে ইউজ করতে পারছেন। যারা অনলাইনে ক্লাসেস নিচ্ছেন তাদের জন্য কিন্তু চমৎকার একটা প্রোডাক্ট এটা হয়ে যাচ্ছে। সো চলুন দেখে নেওয়া যাক এটার কালারগুলো। ফার্স্টের কালারটাই থাকছে কিন্তু এরকম খুব সুন্দর একটা ম্যাট ব্ল্যাকের ওপর, তারপরে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন পিঙ্ক কালার। নেক্সটে থাকছে খুবই সুন্দর একটা উড কালারের ভেতর, তারপর থাকবে হোয়াইট কালারের ভেতর, ব্ল্যাকের ওপরে স্ট্রাইপ করা রয়েছে, তারই সাথে থাকছে কিন্তু ব্রাউনের ওপর খুবই চমৎকার একটা ডিজাইন। এটা থাকবে কিন্তু মেলামাইন বোর্ডের ওপর, সো পানি ফেললেও কিন্তু বেশি একটা ঝামেলা হবে না, সাথে সাথে মুছে ফেললেই জিনিসটা কিন্তু একদম নতুনের মতনই থাকছে। সো এটা নেওয়ার জন্য কিন্তু হচ্ছে অর্ডার করে দিতে হবে আমাদের ইনবক্সে নেম, অ্যাড্রেস, ফোন নাম্বার সহ।